এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে কালো বিড়ালের মাধ্যমে বান ও ভয়াবহ বশীকরণ। তো এইসব জাদুমন্ত্রে কালো বিড়াল অনেকেই জানে, কালো বিড়াল, কালো কাক, কাক তো কালোই হয়, তারপর কালো মোরগ, এগুলা প্রয়োজন পড়ে বা এগুলোর বশীকরণটা খুবই, বা এগুলা দিয়ে যে কাজ করা হয় সেগুলো খুবই মারাত্মকভাবে কাজ করে। তো আজকে একটা কালো বিড়াল দিয়ে আমি দুইটা বশীকরণ এবং মারানোর প্রসেসটা দেখাবো। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কাজের পূর্বে অবশ্যই আমার পারমিশন বা অনুমতি, প্রযোজ্য অনুমতি নিয়ে তারপরে এই ধরনের কাজে হাত দিবেন। ভিডিও শুরু করার আগে দুটা কথা, এই কালো বিড়াল দিয়ে যদি আপনি বশীকরণ করেন তাহলে সেই মেয়ে পাগল হয়ে যাবে, অস্থিরতা শুরু করবে, মানে বুঝে যাবে যে আপনি বা যে মানে কেউ তার উপর জাদুটনা করছে বশীকরণ। আর এই কালো বিড়াল দিয়ে যদি কাউকে বান প্রয়োগ করেন তাহলে সে মারা যাবে, এটা একদম নিশ্চিত। সো আপনি কোন ক্ষেত্রে বা কোন সময় এটা প্রয়োগ করবেন আশা করি সেটা আপনি বুঝতে পারছেন। অথচ প্রয়োগ করতেই হবে সচরাচর ছোটোখাটো বিষয় এমন কিছুই না। আগে নর্মালগুলো ট্রাই করবেন, যদি না হয় অপারগ হন, সব ক্ষেত্রে যদি বিফল হয় তখনই এটা। তো তার জন্য প্রথমত আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন একটা কালো বিড়ালের সংগ্রহ করে নিয়ে আসতে হবে। সেই কালো বিড়ালের পশম ছিঁড়বেন কয়েকটা, বা যতটুকু আপনার প্রয়োজন একটু পশম ছিঁড়বেন। তারপর আপনাকে <clears throat> এটা অমাবস্যাতে করলে আর ভালো হয়। তারপর আপনাকে রক্তচন্দন এবং গুরুমন্ত্র লাগবে। গুরুমন্ত্র আমি ইতিপূর্বে দিয়েছি, অথবা গুরুমন্ত্র আমার থেকে নিতে পারেন। তারপরে এই বিড়ালের অমাবস্যাতে বা শনি মঙ্গলবারে বিড়ালের সেই পশমের সাথে রক্তচন্দন মিশাবেন। তারপর গুরুমন্ত্র পড়ে ওই কিয়ের উপর ফু দিবেন। তারপর আপনি বান মারার উদ্দেশ্য নিলে আপনি বলবেন অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের উপরে বান মারিলাম। সেই বিড়ালের পশম এবং রক্তচন্দন মিশ্রিত দ্রব্যটা শত্রুর গায়ে ছিটে মারবেন। আর যদি বশীকরণের জন্য হয় তাহলে অমুকের কন্যা অমুক বা অমুকের পুত্র অমুককে আমি বশ করলাম, এটা বললে আপনাকে সেটা তার গায়ের মধ্যে ছুঁড়ে ফেলতে হবে। যেটা যে উদ্দেশ্য করবেন সেটা সেই উদ্দেশ্যে হবে। বশীকরণের জন্য করলে সে পাগল হয়ে যাবে, ছটফটানি শুরু করবে। আর যদি আপনি মারার উদ্দেশ্য করেন তাহলে সে কিন্তু প্রাণে মারা যাবে, এটা একদম গ্যারান্টেড। আর এই এই বশীকরণ বা বান মারানটা কাজ করে ছয় ঘন্টার মধ্যে। ছয় ঘন্টার মধ্যেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন, গ্যারান্টেড। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে বিস্তারিত কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।